মাধ্যমিক 2026-এর আর একটি স্কোর সাবজেক্ট কিন্তু ভূগোল, প্রচুর নাম্বার ওঠে।
হ্যাঁ
আমি নিজেও দেখেছি বহু ছেলে মেয়েকে 99 পেতে দেখেছি, 100 100 পেতে দেখেছি। তার কারণ অনেক ছেলে মেয়েরাই বলে যে ভূগোল সত্যি যদি লিখে আসা যায় আর যদি ঠিকঠাক পয়েন্ট অনুযায়ী কেউ লেখে তাহলে কিন্তু ভূগোলে প্রচুর নাম্বার ওঠে। আর সেই ভূগোলের সমস্যা সমাধান করার জন্যেই আমি স্যারকে আমাদের মধ্যে পেয়ে গেছি। আমাদের বিশিষ্ট শিক্ষক, এতদ অঞ্চলের কিন্তু নামী শিক্ষকদের মধ্যে কিন্তু উনি একজন, শুভেন্দু স্যার। শুভেন্দু স্যারকে welcome আমাদের চ্যানেলে। তো স্যারকে বলবো যে শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আমার ছেলেমেয়েরা তো সারা বছর বই পড়ছে, বিভিন্ন টেস্ট পেপার সলভ করছে, ভূগোল নিয়ে কিন্তু একটা আলাদা কালচার করে ছেলেমেয়েরা। তো সত্যিই যেটা শুরুতে আমি বললাম, ভূগোলে কি 100 আউট অফ 100, মানে 90 আউট অফ 90 কি পাওয়া সম্ভব?
হ্যাঁ, পাওয়া সম্ভব অবশ্যই, তার জন্য পড়াশোনা ঠিকঠাক করতে হয়। আমি গত ভিডিও বলেছি, একই কথা বারবার রিপিট করে আপনি যারা পড়াশোনার সাথে ওতপ্রোতভাবে থাকে যে আমাকে মাধ্যমিক দিতে হবে, ভালো কিছু করতে হবে, তাদের পক্ষে সম্ভব।
পড়াশোনা করতে হবে।
কিন্তু যারা একটু মিডিল ক্লাসের ছাত্রছাত্রী, তারা জানে যে আমাদের এই নাম্বারটা পেলে আমরা খুশি, তাদের পক্ষে করা কিন্তু খুবই কঠিন সাধ্য ব্যাপার। তা তাদেরকে করতে গেলে ভীষণভাবে তাদের সারা বছর পড়াশোনার সঙ্গে থাকতে হয়।
আচ্ছা, ভূগোল নিয়ে জাস্ট টুকটাক কটা কোয়েশ্চেন, তারপর আমরা সাজেশনে যাব। আচ্ছা, ভূগোলে অনেকে বলে অঙ্কের মতো নাকি একটা ব্যাপার পার্ট থাকে ভূগোলে, কিছু
না, ভূগোলের অঙ্কের ক্লাস 9-এ থাকে, 10-এ সেটা অঙ্ক থাকে না।
টেনে টেনে এই ব্যাপারটা নেই। তাহলে টেনে এসে ম্যাপ পয়েন্টিং, আচ্ছা ম্যাপ পয়েন্টিং এ কত নাম্বার থাকছে?
না, এখানে ম্যাপ পয়েন্টিং থাকে। হ্যাঁ, ওটা 10 থাকে।
তাহলে এইটা কি ছেলেমেয়েরা 10-এ 10,
হ্যাঁ, 10-এ অনেক ছেলে মেয়েরাই 7-8 করে পেয়ে যায়।
7 8? আচ্ছা, ম্যাপ পয়েন্টিংটা পেন্সিল দিয়েই তো ছেলেমেয়েরা টোটালটাই করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্ডেক্স করলে একটু ভালো হয়।
আচ্ছা, একটু মার্কিং করতে হবে, এইটা মানে কোনটা কি সেটা বোঝানোর জন্য একটা আলাদা করে আইডেন্টিফিকেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে চিহ্নটা আলাদা আলাদা চিহ্ন দিয়ে ওটা।
আচ্ছা আচ্ছা, এবার ভূগোলের কোন কোন চ্যাপ্টার গুলোকে বেশি জোর দেবে বলে মনে হয়
হ্যাঁ, এবার ভূগোলের কোন কোন চ্যাপ্টারকে বেশি জোর দেবে বলে এমন ভাবে বিষয় না, তো ভূগোল থেকে যে প্রশ্নগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে আমি সেই প্রশ্নগুলো ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরতে পারি।
স্যার? কত নাম্বারের?
এগুলো হচ্ছে 5 মার্কের প্রশ্ন আমি বলছি।
তো স্যার কিন্তু 5 মার্কসের জন্য ইম্পর্টেন্স কোশ্চেন গুলো কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে, অবশ্যই শোনো আর দরকার হলে খাতায় লিখে রাখো।
হ্যাঁ, প্রথম যে অধ্যায় থেকে আমাকে পড়তে হবে, নদী অথবা বায়ুর ক্ষয়কাজের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও।
স্যার বলুন।
2 নম্বর হচ্ছে শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বিবরণ দাও। 3 নম্বর হচ্ছে হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের বিবরণ দাও। আর নদীর নিম্নগতি ও উচ্চগতিতে কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে যা জানো লেখো। এটা হলো প্রথম অধ্যায় থেকে এই চারটে।
প্রথম অধ্যায় থেকে মাত্র 4টি কোশ্চেন করে যাও, শেষ মুহূর্তে 4টি প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, আর দ্বিতীয় অধ্যায় থেকে বায়ুমণ্ডল অধ্যায় থেকে তোমাকে করতে হবে 5টা প্রশ্ন। তার মধ্যে আমি যে তিনটে বলছি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ 5টি কারণ লিখলে হবে, বিশ্ব উষ্ণায়নের প্রভাব, আর বৃষ্টিপাতকে কটি ভাগে ভাগ করা হয় কি কি, তাদের সচিত্র বিবরণ সম্পর্কে যা জানো লেখো। মৌসুমী জলবায়ু ও ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য ও অবস্থান লেখো। সেই সঙ্গে একটা প্রশ্ন দেখে যেতে পারো 4 নম্বরে, হচ্ছে বিশ্বব্যাপী বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক।
আচ্ছা,
তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং এর নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বিশ্বব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব বা মৌসুমী জলবায়ুর উপর প্রভাব আলোচনা করো। আর অর্থনৈতিক বা প্রাকৃতিক, অর্থনৈতিক ও প্রাকৃতিক যে ভূগোল পঞ্চম অধ্যায় ভারতের অধ্যায় থেকে প্রথমে আছে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর। উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনা, এর চাইতেও যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের তুলনা আলোচনা করো। ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব। আর কৃষিকাজ মানে অর্থনৈতিক ভূগোলের ওখান থেকে ইক্ষু, চা, কার্পাস অথবা কফি, এই চারটের মধ্যে একটা আসছেই তোমার অনুকূল ভৌগোলিক পরিবেশ।
স্যার কিন্তু বললেন, জোর জোর দিয়ে বললেন কিন্তু, তাই এটা কিন্তু গুরুত্ব দিও, কিন্তু তোমরা অবশ্যই গুরুত্ব দিও।
পশ্চিম ভারতে কার্পাস বয়ন ও পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ একটা খুবই গুরুত্বপূর্ণ। আর তার পরবর্তী প্রশ্ন হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সেই সঙ্গে ভারতের অসম জনবন্টনের কারণ ও জনঘনত্বের তারতম্যের কারণ সম্পর্কে যা জানো লেখো। এই মোটামুটি প্রশ্নগুলো পড়ে গেলে তোমরা 5 মার্কের প্রশ্ন আশা রাখি কমন পেয়ে যাবে।
আচ্ছা স্যার, ভূগোলের খাতাটা কিভাবে মোটামুটি ওরা যদি সাজায় আর ছবি আঁকাটা কি?
হ্যাঁ, যারা সচিত্র বিবরণ দেওয়া মানে সবসময় চিত্র আঁকার চেষ্টা করতে হবে। যদি 2 মার্কের প্রশ্নে তুমি পারো ছবি এঁকে আসবে কাঠ পেন্সিল দিয়ে সুন্দর করে, আর জায়গাগুলো চিহ্নিত করবে, যে জায়গাটা চিহ্নিত করতে বলবে। আর সবসময় কালো পেন এবং নীল পেন ইউজ করবে, পয়েন্টগুলো কালো পেন আর উত্তরটা নীল পেন দিয়ে লিখলে খুবই ভালো হবে।
আচ্ছা স্যার, শর্ট প্রশ্নের জন্য ওরা কি করবে শেষ মুহূর্তে?
ও শর্ট কোশ্চেন জন্য বেশিরভাগ ক্ষেত্রে টেস্ট পেপার আর যে সমস্ত পাঠ্য বইগুলো আছে ওইগুলো একটু ভালো করে পড়তে হবে। 2-3টে রাইটারের পাঠ্য বই যদি ঠিকঠাকভাবে সারা বছর পড়া যায় শর্ট কোশ্চেনগুলো অ্যান্সার করা যায়।
মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
তো শেষ মুহূর্তে আর কিছু বলার নেই, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাও, আর স্যার যেভাবে বললেন সেভাবে পরীক্ষার হলে লিখে আসবে, যেখানে চিত্র দেওয়ার কথা সেখানে চিত্র দেবে, আর একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে মার্জিন রেখে লিখবে, যাতে কিনা এক্সামিনার দেখে মনে হয় না যে এটা যে কি খাতা দেখছি, একদম কি এমন পিপড়িকার পায়ের মতো হাতের লেখা। তো নিজেকে যতটা পারবে পরীক্ষার হলে গিয়ে সাজাতে, নিজেকে না মানে পরীক্ষার খাতাটাকে, তত বেশি তোমরা নাম্বার কিন্তু ঘরে নিয়ে আসতে পারবে। তো এটাই তোমাদের কিন্তু সুযোগ, এই বারবার মাধ্যমিক পরীক্ষা আসবে না, তাই সবাইকে শুভেচ্ছা জানাবো, তোমাদের পরীক্ষা ভালো হবে এই আশা রেখেই শেষ করছি আজকের ভিডিও। আর স্যারকে শেষবারের মতো আরেকবার ধন্যবাদ জানাবো আমাদের ছেলে মেয়েদের কিভাবে সাহায্য করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
তোমাদের অবশ্যই একটা কথাই বলবো যে তোমাদের বেস্ট যেটা রয়েছে সেটা দেওয়ার চেষ্টা করবে, আর চেষ্টা চালাবে সমস্ত প্রশ্ন যাতে লিখে আসার।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
ফেলে রেখে এসে কোনো লাভ নেই, নেগেটিভ মার্কিং নেই যখন আমি কেন ফেলে রাখবো, খাতাটাকে যতই হোক ভরিয়ে আসবে, তারপর যা হয় সেটা দেখা যাবে।
হুম হুম।
ভালো থেকো সবাই, টেক কেয়ার, পড়তে থাকো, আর রেজাল্ট আশা করছি সবার ভালো হবে।